নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পমফ্রেট মাছের একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা একটা সামুদ্রিক মাছ, এই মাছের অনেক ধরনের রেসিপি হয়। তো আজ আমি Pomfret Curry করে আপনাদের দেখাবো। তো মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি এবং মাছের মাঝখানে এইভাবে কাঠ আমি লাগিয়ে নিয়েছি। তো এইভাবে কেটে নেবেন, দুটো তিনটে এইভাবে দাগ দিয়ে আপনারা কেটে নেবেন, যাতে মাছের মধ্যে মশলা ভালোভাবে চলে যায়। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে একটা একটা পিস আপনারা নিয়ে হাতে করে ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে মাখালে কি হবে, মাছের মধ্যে হলুদ আর নুনটা ভালোভাবে চলে যাবে। তো এখানে লবণ আর হলুদ আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আপনারা রিফাইন তেল বা সর্ষের তেল যে কোনো তেলে করতে পারেন। তো তেলটা ভালো করে গরম করে মাছের পিসটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো গোটা গোটাই থাকবে, মাঝখানে এইভাবে কেটে নিতে হবে। তো একটা একটা করে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য রাখবেন যাতে তেল ছিটকে হাতে না পড়ে। আর এই মাছটা ভাজতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দ্বিতীয় সাইডটাও ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি তুলে নিয়েছি। তো এইভাবে আপনারা ভালোভাবে মাছটাকে ভেজে নেবেন। এবার আমি কড়ার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা এখানে হালকা ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। এখানে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ দিয়ে পেঁয়াজের সঙ্গে এইভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা এক দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করলে কি হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন।
তো পেঁয়াজের সঙ্গে এখানে আদা রসুনটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর। তো একটা বড় সাইজের টমেটোর আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। টমেটোরটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোরটা একটু নরম হয়ে আসবে। এবার আমি মশলা ব্যবহার করব। তো সর্বপ্রথম এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। তিনটে মশলা আমি দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে কষে নিতে হবে। তো এখানে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। মশলা থেকে একটা তেল ছেড়ে দিয়েছে, তো এটাকে অনবরত এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মশলাটা তৈরি করে নিতে হবে। গ্যাসটা আপনারা মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায় বা ধরে না যায়। আমি অল্প করে জল দিয়ে দিলাম, কারণ কড়াতে বসে যাচ্ছে। তো গ্যাসটা এখানে একটু কম রেখে এটা করতে হবে। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনা খুলে আবার এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। ঢাকনা দিয়ে দিলাম, সেই কারণে টমেটোটা এখানে গলে গেছে একদম। আর মশলাটাও কত সুন্দর এখানে তৈরি হয়ে গেছে। তো এইভাবে মশলাটা আগে তৈরি করে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। জল খুব একটা বেশি দেব না, কারণ এটা হবে Pomfret Curry, তো সেই কারণে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো জলটা দিতে হবে। আর এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে নাকি। অল্প করে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার মাছের পিসগুলো একটা একটা করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিতে হবে একটা একটা করে। এবার অল্প করে আমি ধনে পাতা ওপরে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম রেখে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম, আর এখানে Pomfret Curry তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা Pomfret Curry রেসিপিটা বানাতে পারবেন, আর এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।